তাই জন্যই আমি বলি যে মানে অ্যাডিলেড এবং সিডনি এই দুটো ম্যাচ বিরাট এবং রোহিতের কাছে আমার মনে হয় it's like a World Cup final R সেমিফাইনাল ফাইনাল।
সেমিফাইনাল।
Diplomatically বলতে চাই তাহলে বলবো যে খুব একটা অখুশি হবেন না টিম ম্যানেজমেন্ট এর লোকজন যদি বিরাট রোহিত সিডনিতে নিজেদের রিটায়ারমেন্টটা অ্যানাউন্স করে দেয়। অ্যাডিলেডে যদিও বৃষ্টির সম্ভাবনাটা কম কম্পারেটিভলি, আবার সিডনিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, আচ্ছা। WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে আবার আমাদের মাঝে পেয়ে গেছি সন্দীপনকে। সন্দীপন এই মুহূর্তে পার্থ থেকে অ্যাডিলেডে যাওয়ার পথে, তার আগে ফ্লাইটে বোর্ডিং এর আগে কিছুটা সময় পাওয়া গেছে, তার মাঝেই আমাদের আড্ডা। তো সন্দীপন, প্রথমে যেটা তোমাকে জিজ্ঞেস করবো, কালকের হার, কালকে যেভাবে ভারত ম্যাচটা হারলো, সেটা বাকি সিরিজে ভারতীয় টিমের উপর কতটা ইম্প্যাক্ট ফেলবে বলে মনে হয়?
দেখো পার্থদা, কালকের হারটা আমার মনে হয় যে অস্ট্রেলিয়া কমপ্লিটলি আউটপ্লে করেছে ভারতকে।
হুম।
মানে আমি যদি বলি অল থ্রি ডিপার্টমেন্টসে ইনক্লুডিং the toss, খুব একটা অত্যুক্তি হবে না।
হুম। হুম।
কালকের হারটা তো সত্যি একটা খুবই মানে কি বলবো দুর্ভাগ্যজনক হার।
হুম।
মানে আমার মনে হয় ট্রাভিস হেডকে তাড়াতাড়ি আউট করা ছাড়া বাকি আর কোনো কিছুই ভারতের ফেভারে যায়নি পুরো ম্যাচে।
অবশ্যই।
তবে অ্যাজ আমরা যখন অস্ট্রেলিয়ায় অ্যাডিলেড থেকে পার্থে যাচ্ছি, মানে আমরা ওয়েস্ট থেকে ইস্টের দিকে যাচ্ছি, সাউথ ইস্ট,
পার্থ থেকে অ্যাডিলেড।
সরি, হ্যাঁ পার্থ থেকে অ্যাডিলেড যাচ্ছি, পার্থ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, আমরা যাচ্ছি এবার ইস্টের দিকে।
হুম। হুম।
আমার মনে হয় কন্ডিশনটাও কিন্তু অনেকটা চেঞ্জ হবে। এই যে আমরা যাব, টাইম জোন চেঞ্জ হবে, তার সাথে কন্ডিশনটাও চেঞ্জ হবে।
হুম।
অ্যাডিলেডের উইকেট জেনারেলি খুব মানে ভালো ব্যাটিং উইকেট বলে মনে করা হয় ওয়ান ডে ক্রিকেটে, মানে হোয়াইট বল ক্রিকেটে। বিরাট কোহলির যদি তুমি পার্সোনালি বলো 61 অ্যাভারেজ ওই গ্রাউন্ডে।
হুম। হুম।
আর পার্থের উইকেটটা জানো, এর আগে যেটা মানে যে ম্যাচটা খেলা হলো সেই উইকেটটা কিন্তু একদম ফ্রেশ উইকেট ছিল।
এক্স্যাক্টলি।
মানে মানে নতুন পিচটা, মানে ওরা তো ইনস্টল করে বেসিক্যালি মাল্টিপারপাস স্টেডিয়াম যেহেতু ড্রপ ইন পিচ হয় এগুলো, তো পিচটা ইনস্টল করার পরে একটা ম্যাচও ওখানে কিছু হয়নি।
হ্যাঁ।
তো পিচটা বিহেভিয়ারটা কেউ জানতো না যে কেমন ভাবে বিহেভ করবে। কিন্তু কম্পেয়ার টু অ্যাডিলেড ওখানে কিন্তু কন্ডিশনটা অনেকটাই মোটামুটি কিছুটা প্রেডিক্ট করা যাচ্ছে, কারণ ওই যে পিচে খেলা হচ্ছে, যদি ওই পিচটা ড্রপ ইন পিচ, কিন্তু ওখানে অলরেডি তোমার দুটো শিল্ডের, শেফিল্ড শিল্ডের ম্যাচ হয়ে গেছে, উইকেটটা সেটেল মনে হচ্ছে।
হুম।
তো আমার মনে হয় ভারতীয় ব্যাটারদের জন্য একটা ভালো সুযোগ থাকবে। আমার মনে হয় একটা হাই স্কোরিং ম্যাচ আমরা দেখতে পারি অ্যাডিলেডে।
আচ্ছা, কিন্তু উল্টো দিকে এটাও সত্যি যে এটা হয়তো উইকেট থেকে কালকে অস্ট্রেলিয়া জোরে বোলাররা সাহায্য পেয়েছে, কিন্তু তারা বলটাও ভালো করেছে। মানে আমি যদি স্পেশালি হ্যাজলউড অ্যান্ড স্টার্কের কথা বলি, তো সেটা কি অ্যাডিলেডে গিয়ে কোনো ফ্যাক্টর হবে না বলে তোমার মনে হয়?
না, ফ্যাক্টর তো হবেই। তারা টেস্ট ম্যাচ লেন্থ করেছে প্রথমে নিউ বলে তারা টেস্ট ম্যাচ লেন্থে বল করেছে, হেজালউড বলো বা তুমি মিচেল স্টার্কই বলো। তো হ্যাঁ, তারা তো অবভিয়াসলি তারা তাদের লেন্থে তো বল করবেই, তারা তাদের জায়গায় তো বল করবেই, কিন্তু বলটা কম্প্যারেটিভলি ল্যাটারাল মুভমেন্টটা কম থাকবে অ্যাডিলেডে। তো আমাদের ব্যাটাররা যেটা তোমার ওই মানে কি বলবো, যেটা মানে সামনে ফ্রন্ট ফুটে দাঁড়িয়ে যে শটটা মারে আর কি, অন the rise খেলে, যেটা ওরা সাবকন্টিনেন্টের পিচে অন the rise খেলতে অভ্যস্ত। যদিও একটু এক্সট্রা বাউন্স থাকবে, তবে কিন্তু অন the rise খেলার অনেক সুযোগ পাবে। আর স্কোয়ার বাউন্ডারি গুলো খুব ছোট হয় পার্থে। তো সুতরাং, সরি, বারবার আমি পার্থ বলছি, অ্যাডিলেডে স্কোয়ার বাউন্ডারি গুলো খুব ছোট হয় অ্যাডিলেডে।
অ্যাডিলেডে।
তো সেখানে তুমি যদি অস্ট্রেলিয়ানরা শর্ট বল দিয়ে টার্গেট করে, সেখানে কিন্তু তোমার মানে তুমি যদি hook pull shot, hook shot মারো, সেখানে মিস হিট গুলো কিন্তু বাউন্ডারির বাইরে যেতে পারে, না স্কোয়ার বাউন্ডারি গুলো ছোট। তো অ্যাডিলেডে কিন্তু লেন্থটা বোলারদের খুব ইম্পর্টেন্ট হয় হোয়াইট বল ক্রিকেটে। একটু এদিক ওদিক হলেই কিন্তু ওখানে কিন্তু মানে রান আটকানো খুব মুশকিল হয়ে যায়।
আর একটা যেটা বিষয়, মানে যেটা এই সিরিজে সেন্টার অ্যাট্রাকশন বলে ভাবা হচ্ছে, সেই রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই কালকে ব্যর্থ হয়েছে এবং কি কারণে হয়েছে, কেমন দেখতে লেগেছে তাদের ব্যাটিং, সেটা তুমি কালকে বিশ্লেষণ করেছো। তোমার কি মনে হয় এই দুজনের পারফরমেন্স টিমের উপর কতটা ইম্প্যাক্ট ফেলবে এবং এই দুজনকে নিয়ে যে চর্চা, এবং যদি ফেল করে সেক্ষেত্রে হয়তো রিটায়ারমেন্টের দিকে এগিয়ে যাচ্ছেন তারা, এই সিচুয়েশনটা কি টিমের উপর একটা আলাদা প্রেশার বা ক্রিয়েট করছে বলে তোমার মনে হয়?
একদমই একদমই আলাদা প্রেশার ক্রিয়েট করবে। তুমি দেখো, Rohit is 38, Virat 36।
হুম,
আর একটা ফরম্যাট তারা খেলছে।
হুম।
আর ওডিআই তুমি জানো যে এখন বেশি খেলা হয় না, মানে ODI are very rare this days. তো সুতরাং একটা ফরম্যাট খেলে নিজে থেকে ফিট রাখা, তারপর আইপিএল অবভিয়াসলি তারা খেলবে, আর বিজয় হাজারে খেলতে বলেছে তাদেরকে। তো আমি জানি না how realistic it will be একটা ফরম্যাট খেলে নিজেদেরকে ফিট রাখা বা সেই ইন্টেন্সিটিটা বজায় রাখা।
সেটা খুব টাফ। স্পেশালি তুমি যদি ওডিআই শুধু খেলছো, তুমি টেস্ট শুধু খেলতে বা টি-20 শুধু খেলতে আমি মানতাম, তুমি শুধু ওডিআই খেলছো, যেটা হয়তো খুবই কম ম্যাচ হয়, যদিও leading up to the 2027 World Cup তুমি দেখবে যে 2026 T20 world কাপের পর থেকে এবার ওডিআই সংখ্যাটা একটু বাড়বে আবার এক দেড় বছরের জন্য।
হুম।
কিন্তু যাই হোক, আমার মনে হয় it will be difficult. আর তার মধ্যে তাদের তাদের ব্যাটে যদি রান না আসে না, তখন তাদের সিলেকশনটা জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট হয়ে যাবে।
হুম।
সুতরাং তাই জন্যই আমি বলি যে মানে অ্যাডিলেড এবং সিডনি এই দুটো ম্যাচ বিরাট এবং রোহিতের কাছে আমার মনে হয় it's like a World Cup final R সেমিফাইনাল ফাইনাল।
same.
মানে
তুমি তো খুব কাছ থেকে, হ্যাঁ।
মানে তুমি মানে আমার মনে হচ্ছে খুবই কঠিন হবে এদের, মানে যদি তারা রিটায়ারমেন্ট না নেয় সিডনিতে, এরপরে টিমে আসা, যদি তাদের ব্যাট থেকে রান না আসে, আমার মনে হয় খুবই কঠিন হয়ে যাবে।
হুম,
কারণ না, Abhishek Sharma is waiting in the wings, তোমার Yashasvi Jaiswal opener waiting in the wings, Tilak Varma is waiting in the wings.
হুম।
তো আমি জানি না এরা মানে এদেরকে তুমি কতদিন বাইরে রাখতে পারবে প্লেইং ইলেভেন বা টিম থেকে।
আমি ঠিক এই জায়গা থেকে তোমাকে দুটো কোশ্চেন করবো। এক হচ্ছে, যেহেতু তুমি টিমটার খুব কাছে রয়েছো, টিমটা খুব কাছ থেকে দেখছো, বা হয়তো কোনো কোনো ক্ষেত্রে আনঅফিসিয়াল কিছু কথাবার্তাও হচ্ছে টিমের কোনো লোকজনের সঙ্গে, তোমার কি মনে হয় এই ঠিক এই জায়গাটায় পার্টিকুলারলি এই দুজন কি ভাবছেন এই মুহূর্তে, যদি তোমার কাছে কোনো আভাস থাকে, এবং এই মুহূর্তে টিম ম্যানেজমেন্টের মনোভাবটা ঠিক কি এক্স্যাক্টলি এই দুজনকে নিয়ে, যেহেতু তুমি খুব কাছে রয়েছো টিমের, এই দুটো বিষয় যদি একটু বলো।
দুজনে ভাবছে আমরা আমাদের মধ্যে অনেক ক্রিকেট বাকি আছে, যেটা সব ক্রিকেটারই ভাবে, এটা কোনো নতুন নয়,
হুম। এবং এর মধ্যে ভুলও নেই বোধহয়।
এর কোনো ভুলও নেই। এবার প্রবলেমটা হয়ে যাচ্ছে যে তুমি ভাবছো, কিন্তু তোমার যদি ব্যাটে রান না আসে তখন তুমি জাস্টিফাই করবে কি করে? আর টিম ম্যানেজমেন্টের যদি কথা বলো, আমি বলবো মানে যদি একটু ডিপ্লোম্যাটিক্যালি বলতে চাই তাহলে বলবো যে খুব একটা অখুশি হবেন না টিম ম্যানেজমেন্ট এর লোকজন যদি বিরাট রোহিত সিডনিতে নিজেদের রিটায়ারমেন্টটা অ্যানাউন্স করে দেয়।
I repeat, খুব একটা অখুশি হবে না টিম ম্যানেজমেন্ট।
হুম।
আচ্ছা, তো তোমার কি মনে হচ্ছে রান পাওয়ার সম্ভাবনা এই দুজনের অ্যাডিলেড এবং Sydney condition, Australian bowling attack, এই দুজনের টাচ বা ফর্মকে মাথায় রেখে কতটা সম্ভাবনা রয়েছে?
দেখো, অ্যাডিলেড এবং সিডনি তো ভালো ব্যাটিং উইকেট, অস্ট্রেলিয়ার দুটো বেস্ট ব্যাটিং উইকেট আমি মনে করি।
হুম।
তবে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে অ্যাডিলেডে। এখন যখন আমি এই আমরা রেকর্ডটা করছি, অ্যাডিলেডে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং ম্যাচের leading up to the game বৃষ্টি আছে, যদিও ম্যাচের দিনে কিন্তু অতটা বৃষ্টি নেই থ্যাঙ্কফুলি।
হুম। হুম।
আর সিডনিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যেটা ধরো অস্ট্রেলিয়া এই সময় হয়ে থাকে সাধারণত, এবং এটা আমরা খানিকটা বোধহয় দেখেও ছিলাম, মানে যখন লাস্ট T20 world cup হয়েছিল সেই সময়ও কিন্তু বৃষ্টি বেশ খানিকটা ভুগিয়েছিল।
হুম।
তো অর্থাৎ পুরো সিরিজটাই আমাদের হয়তো বৃষ্টিটাকে সঙ্গে নিয়েই চলতে হবে।
তাই মনে হচ্ছে।
অন্য
এবং অক্টোবর নভেম্বরের অস্ট্রেলিয়া স্পেশালি ইস্ট কোস্টে কিন্তু বৃষ্টি হয়।
অবশ্যই, অবশ্যই। যদিও it's too early, কারণ তুমি এখনো অ্যাডিলেডে পৌঁছওনি, টিম বোধহয় সম্ভবত আজকেই পৌঁছেছে, এখনো অনেক কিছু প্র্যাকটিস হবে সেখানে, হয়তো কম্বিনেশন নিয়ে ভাবনা চিন্তা চলবে। তাও কি তোমার মনে হয় তুমি কি কোনো পরিবর্তন অ্যাডিলেডের যে ম্যাচে সেখানে কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ ফার্স্ট ইলেভেনে?
না, মেবি হর্ষিত রানাকে জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণা, বাট মনে হচ্ছে না, দেখা যাক। মেবি হর্ষিত রানার জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর যদিও সেটা খানিকটা তুমি অ্যাডিলেডে পৌঁছানোর পরেই বুঝতে পারবে। এবং সেই অর্থে তুমি যেটা বলছো কুলদীপ যাদবেরও ফেরার কোনো চান্স নেই।
হুম। ব্যাটিং ফেলিওর টিমের হয়েছে, তারপর তো আমার মনে হয় না যে ওয়াসিক এখন ড্রপ করবে।
আচ্ছা, আচ্ছা, মোটা কালকে থেকে সব জায়গায় যে আলোচনাটা চলছে সেটা অবশ্যই বিরাট Rohit এর ফেলিওর নিয়ে। কিন্তু একই সঙ্গে আমি তোমাকে জিজ্ঞেস করবো তার মধ্যে যদিও একটা match, it's too early to comment, কালকে তোমার গিল বা শ্রেয়স আয়ারের ব্যাটিং কেমন লাগল, যেটা নিয়ে বোধহয় খুব একটা আলোচনা হচ্ছে না।
দেখো, গিল গিল কিন্তু স্টার্টটা পেয়েছিল, গিলের উইকেটটা আমার মনে হয় আনফর্চুনেট, কিন্তু শ্রেয়াসকে আমার পেস মানে শর্ট বলের এগেনস্টে কিন্তু যথেষ্ট নড়বড়েই মনে হলো। মানে আমার মনে হলো না যে খুব একটা তিনি স্বচ্ছন্দ রয়েছিলেন শর্ট বলকে ফেস করতে, যদিও ওই উইকেটটা ডিফিকাল্ট ছিল। আর পার্থে শর্ট বল ফেস করা is the toughest thing in the, I think, আমার মনে হয়। তো দেখা যাক অ্যাডিলেডে তিনি কি করেন।
না, কিন্তু এটা ভুলে গেলে তো চলবে না যে ধরো আজকে রোহিত শর্মা বিরাট কোহলি যদি না থাকেন, শ্রেয়স আয়ার একটা বড় মুখ হবেন ভারতীয় অন্তত একদিনের ম্যাচের ক্ষেত্রে ভারতীয় ব্যাটিং এ।
তো আর আর
এবং 2027 বিশ্বকাপটাও কম বেশি তো এরকম একটা কন্ডিশনে খেলা হবে। সেক্ষেত্রে শ্রেয়স আয়ারের এই শর্ট পিচ বলের ক্ষেত্রে যে দুর্বলতা, সেটা কতটা সমস্যার কারণ হতে পারে ভবিষ্যতের জন্য বলবো আমি এইরকম কন্ডিশনে?
It's too early to say, মানে পার্থের উইকেট দেখে জাজ করা মুশকিল।
হুম।
তুমি বাকি খেলাগুলোর মানে বাকি দুটো ম্যাচের পারফরমেন্স দেখে এই নিয়ে আমার আমার মনে হয় কমেন্ট করা উচিত। কেন শ্রেয়াস আগেও শর্ট বলের এগেনস্টে প্রবলেম ছিল, কিন্তু মাঝে তিনি, আমার মনে হয়েছিল তিনি যথেষ্ট ভালোভাবে হ্যান্ডেল করছিলেন, শর্ট কাজ করেছিলেন শর্ট বলটাকে।
কাজ করে। হুম, হুম।
কালকের উইকেটটা তো আমি কি বলবো, মানে it was a difficult wicket, but তার মধ্যে ঘন ঘন বৃষ্টি হচ্ছিল, একবার বাইরে যেতে হচ্ছিল, ভেতরে আসতে হচ্ছিল, মোমেন্টাম ছিল না ব্যাটারদের কাছে। তো I will give them the benefit of the doubt.
এনিওয়েজ, আমি তোমাকে বেশিক্ষণ আটকাবো না, কারণ তোমাকে তো ফ্লাইটে বোর্ডিং এর জন্য যেতে হবে। যদি আর কিছু আজকে মনে হয় তোমার যে দর্শকদের জানানোর আছে তুমি বলতে পারো, আর তারপরে আবার অ্যাডিলেডে গিয়ে দেখা হবে।
না, মানে আমার মনে হয় যে প্রথম ম্যাচটা যদি একটু বৃষ্টি না হতো তাহলে আমার এনকেআর কে একটু বেশি দেখার ইচ্ছা ছিল। এনকেআর কে বেশ দেখে খারাপ লাগলো না নিজের প্রথম ম্যাচ। আমার ওর বোলিংটা পারতে কেমন করছেন সেটা নিয়ে একটু দেখার ইচ্ছা ছিল, বাট রানটা বেশি ছিল না। বাকি আর তো তেমন কিছু বলার নেই।
এবং হাতে বল করার স্কোপটাও কম ছিল।
হুম হুম।
এক্স্যাক্টলি। তো আমারও এটাই মনে হয় যে মানে অন্তত ভারতীয় টিমটা কি কন্ডিশনে রয়েছে সেটা বোঝার জন্য পুরো ম্যাচটা হওয়া, মানে সিরিজের বাকি দুটো ম্যাচের ক্ষেত্রে বৃষ্টির যত কম বিঘ্ন ঘটায় তত ভালো, এবং পুরো ম্যাচটা হওয়া খুব প্রয়োজন, সেটা যে যাই রেজাল্ট হোক না কেন, অ্যাটলিস্ট টিমটার কন্ডিশনটা বোঝা যাবে।
একদমই। অ্যাডিলেডে যদিও বৃষ্টির সম্ভাবনাটা কম কম্পারেটিভলি, আবার সিডনিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, আচ্ছা, দেখা যাক কি অপেক্ষা করছে আমাদের জন্য। যাই হোক, have a safe journey, আবার অ্যাডিলেডে গিয়ে দেখা হবে।